বন্ধুরা চ্যানেলটারে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আজকে পুকুরে মাছ ধরবো, দেখি যে কি মাছ হয়। মাছ ধরবো পুকুরের ভিতরে। বন্ধুরা এখনো জল বাকি আছে, জলটা শীতে হলে মাছ ধরবো। আর ও দাদারা ওই দিকটা মাছ ধরছে, দেখো ওই দিকটা যাও। দেখুন একটা কমে দিলাম, এখন একটা কমে ফেলাম। মাছটা আমরা হাড়িতে রাখবো, ওদিকে যাচ্ছি। দেখুন একটা কমে ধরে নিলাম, দেখো রাখলাম, দেখো
হাই হ্যালো
বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, মাছ পেয়েছি, দেখো নাকা নাকা মাছ পেয়েছি, দেখো।
নাকা দেখা
হ্যাঁ দেখো দেখো, লেটা মাছ একটা, কই মাছ একটা পেলাম, আরো মাছ আছে।
হাঁড়িতে রাখছে।
হ্যাঁ এই দেখো হাঁড়িতে রাখতেছি, আরো মাছ আছে।
দেখো বন্ধুরা লাটা মাছ পেয়ে গেলাম একটা বড় সাইজে, দেখো বড় সাইজের লাটা মাছ পেয়ে গেলাম।
এই মাত্র শুরু হচ্ছে মাছের।
কি রে কুচু মাছ
বন্ধুরা কুচো মাছ ধরছে, কুচো মাছ।
কোন দিকে গেল রে?
এদিকে গেলে ওটা
ছোটো
তাহলে থাক থাক তাহলে থাক,
আর থাকবে কেন?
আর ছোট লাগে বড় আছে। বস্তা পাত্রে আয়ো।
কুচো মাছ, এই যে এই যে
বন্ধুরা দেখুন, হ্যাঁ বর্তমান বন্ধুরা বন্ধুরা দেখুন কুচু মাছ।
এ উদ্দা দে হালা, উদ্দা উদ্দা দে হালা।
গেছে গেছে এটা। না না ঠিক আছে, উপরে যা উপরে যা, ওই তুই উপরে যা উপরে যা।
বন্ধুরা এই কুচো মাছটা পেলো।
আঙুল খেতে আমার কোথায় গেছে কোথায় গেছে?
আরেকটি এ বন্ধুরা দেখুন আরেকটা পেলাম, একটু সাইজে মোটামুটি ভালোই বড়।
জাল আনতে দুজন। হ্যাঁ জাল আনতে দুজন।
দেখো
তুই জালটা মানে মাছ দিচ্ছে না। তুই যা তুই যা তুই যা, আমি যা। বন্ধুরা দেখুন ফিল্ম ফেলম একটা সাইজ দেখো,
বেশিরভাগ
দেখো বন্ধুরা সাইজে কই মাছ কাটলাম, সাইজে কালো মাছ, কালো লাল, দেখুন সাইজে কই মাছ। সাপটা দিলাম, দেখুন সাপ, এই সাপটা ফেলে দিলাম। দেখুন বড় ঠ্যাং কেকড়ার, দেখুন কেকড়ার সাইজের বড়। দেখুন বন্ধুরা আটা মাছ ফেলাম একটা, রেখে দিই। দেখো দিলাম
এই দেখেন, এই দেখেন, দেখি দেখি মাছটা।
এই দেখেন একটা মাছ হয়েছে ছোট।
ছোটো মাছ, একদম ছোটো, একবার সাইজ ছোটো। বড় কিছু কিছুক্ষণ এই ল্যাটা মাছ ধরেছি, দেখুন ভীষণ বড়, আমার থেকে সাইজে বড় ল্যাটা মাছ।
কিছুক্ষণ।
এই যে দেখুন আর একটা পেলাম, মোটামুটি সাইজেরই আছে, একটু একটু বড় সাইজও আছে। এখন কি করে দেবো?
এই ধরুন আরেকটা হলাম, এটা ছোট দেবো।
পুরো সাইজ মাছ কেন
ইয়ে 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 বাবা
পুকুরে সাইজ
বন্ধু দেখুন,
রুই মাছ,
বন্ধু দেখুন, দুই মাছ দাদা।
রুই মাছ
গেল, জামা সে ভিজে গেল গেল।
পুকুর নিচে মরে যাবো, সেই পুকুরের নিচে আর দিয়ে না হবে না।
আরে
বন্ধু দেখুন, জীবন তাহলে বড় একটা দেখো, লাইক করে দিবেন। নাই দেখি মাছটা
কি?
উদয় আরেকটা বড় মাছ। অনেক আছে বড় মাছ।
কি সাইজের বন্ধু দেখুন, নেটে রেখে দিচ্ছি, কালকে বিক্রি হবে। আজকে টাইম নেই, কালকে বিক্রি করবে মাছগুলো। হলে মাছ এলাম দুটো হলে মাছ দেখুন। ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলেই আমরা ভিডিও বানাতে আগ্রহ হবো। আবার দেখা হবে অন্য ভিডিওতে।